বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছে কিন্তু ভাই ভাই সুপার মার্কেট, যেখানে আসলে পাবেন হচ্ছে বাসাবাড়ির পুরাতন, শোরুম পুরাতন এবং নতুন সকল ধরনের ফার্নিচার পাবেন। এখানে অনেকগুলা দোকান আছে, যে কোনো দোকান থেকে ক্রয় করতে পারবেন। আর আজকে আমরা চলে আসছি কিন্তু শরীয়তপুর ফার্নিচার। শরীয়তপুর ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা ভাই বিজয়ের মাস, বিজয়ের একটা অফার প্রাইজে দিবেন তো প্রাইসগুলা?
জি, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে বিজয়ের যেহেতু মাস যেহেতু চলতেছে, আমাদের মধ্যে বাঙালি জাতির জন্য একটা গর্বের মাস, অবশ্যই অফার প্রাইজে থাকবে।
গরমের মাস। জি, তবে
যারা কোয়ালিটি ফুল সেগুন কাঠের মধ্যে ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, কোথায় যাবেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু হতে পারে আপনাদের পছন্দের ফার্নিচার। তা কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই শুরু করতে পারি, একটা ডাইনিং দিয়ে শুরু করতে পারি।
এই যে যেহেতু ডাইনিং আছে, ডাইনিং কিন্তু একটা দুইটা, তারপরে সুকেজ আছে, খাট আছে, তারপরে এই পাশে একটা সোফা আছে, ফুল ভিক্টোরিয়া যারা সোফা চাচ্ছেন তাদের জন্য। আর ড্রেসিং টেবিল যারা চাচ্ছেন, এই যে দেখেন ড্রেসিং টেবিল আছে, এই খাট আছে, আমরা দেখাবো, ধৈর্য সহকারে কিন্তু আপনারা দেখবেন।
জি,
তাই এই ডাইনিং দিয়ে শুরু করতে চাচ্ছেন,
এই ডাইনিংটা একটা সোফা আছে, দুইটা আমি প্যাকেজের হিসাব রাখছি।
এই দুইটা মিলে একটা প্যাকেজ দেওয়া হবে।
দুটোই দুটোই ভিক্টোরিয়া মডেল
এই যে এটা থাকতেছে ভিক্টোরিয়া মডেলের একটা ডাইনিং, আর এই পাশে থাকতেছে একটি সোফা ভিক্টোরিয়া মডেলের।
ডাইনিং টেবিল,
এরকম কি ছয় চার থাকবে নাকি ভাই?
ছয় চেয়ার,
এরকম কিন্তু ছয় চার থাকবে, ছয় চার দিয়ে এই ডাইনিংটা।
ছয়টা চেয়ার,
পায়াটা কত কত আছে ভাই?
পুরা ছয় ইঞ্চি আছে,
আচ্ছা, ডাইনিং এর পায়া চারের পায়া তো দেখতেছি সেম সেম ভাই।
সেম সেম
এই দেখেন সেম সেম থাকতেছে। গ্লাসটা কত মিলি?
টেন মিলি,
টেন মিলি থাকতেছে। কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? টপটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট আছে।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ঘাড়িটা সলিড দুই ইঞ্চি মোটা নাকি?
পুরা দুই ইঞ্চি আছে, দুই দুই ইঞ্চি আছে, ছয় চেয়ার,
দুই ইঞ্চি, একলে পা থেকে মাথা পর্যন্ত দুই ইঞ্চি থাকতেছে। ছয় চার দিয়ে, ছয় চার দিয়ে এই ডাইনিং। আর এই পাশে থাকবে একটা ভিক্টোরিয়া সোফা।
সুপার সেট।
এই ভিক্টোরিয়া সোফার মধ্যে কি কি আছে ভাই?
এটার সাথে আপনার টেবিল পাবেন তিনটা, তিনটা টেবিল।
তিনটা। এটা কি বড় টেবিলটা আর এইটা ছোট, এরকম দুইটা থাকবে, এরকম একটা থাকবে।
হ্যাঁ, এটা বড় টেবিল, দুইটা।
আর এই যে থাকবে হচ্ছে ফুল সোফাটা। আর কাঠের কোয়ালিটি কিন্তু আমরা একটু দেখাই দিই এটা।
আপনারা যাচাই করবেন, আপনারা আমার দেখানোর দায়িত্ব আপনার, যাচাই করার দায়িত্ব আপনার।
জি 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 জি। আচ্ছা, এই দেখেন কাঠের ফাইবার গুলা দেখেন। এটা হাতাটা কত কত আছে ভাই?
পুরো পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আমি মাইপে দেবো আমার পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি আছে, সলিড পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে।
এই দেখেন,
সাইফুল ভাই বলছে, আপনারাও এসে দেখে নেবেন কিন্তু।
এটা কি কাটে দেখেন তো একটু
এই দেখেন কাঠের ফাইবার গুলা কিন্তু অবশ্যই দেখবেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কাঠের ফাইবার গুলা কিন্তু দেখবেন কিন্তু। এই যে যাচাই করবেন, আমি দেখাইলাম, সাইফুল ভাই দেখাইলো, তাই হইলো না।
যাচাই করবেন ভাই, শুধু আমি আমি বললাম না।
আপনারাও আসেন, এসে দেখে শুনে তারপরে ক্রয় করেন, কিন্তু
এই মালটা স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো দোকানে আপনাদের এলাকায় একটু যাচাই করবেন ভাই, এটা কি কাটে হইতে পারে এবং কত টাকা চায় আপনার এলাকায় এই দুইটা মাল বানাইতে কত টাকা চায়, একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, একটা ভিক্টোরিয়া সোফার সেট।
যাচাই করবেন। জি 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 এলাকায় সোফা সেট, এই যে।
তারপরে আমার সাথে আলাপ করবেন যে ভাই আসলে যুক্তি না যুক্তি, আপনি বলেন যে আমার থেকে নেন, আপনি এলাকায় বানান সমস্যা নাই, কিন্তু যাচাই করার পরে হ্যাঁ two two one
আচ্ছা, আর এটা টু টু ওয়ান থাকবে, টু টু ওয়ান ফাইভ সিটের একটা থাকবে সোফা, একটা থাকবে ডাইনিং।
সেট ডাইনিং
এই দুইটা মিলে প্যাকেজ কত দিচ্ছেন সাইফুল ভাই?
দুইটা মিলে হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার। ডিসকাউন্ট থাকবে না Rashed Vlog দর্শকদের জন্য ভাই?
ভাই ডিসকাউন্টের পরও কাস্টমার আবার বলে ভাই আরো ডিসকাউন্ট। যাই হোক, কথা বাড়ায় লাভ নাই, সংক্ষেপে কথা বলতে পছন্দ করি আমি।
জি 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 জি
দুইটা এক লক্ষ টাকা রাখা যাবে।
মানে এই সোফা আর এই ডাইনিং, ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং থাকতেছে, একটা ফুল ভিক্টোরিয়া সোফা থাকতেছে ফাইভ সিটের মধ্যে।
সোফার সেট, জি জি
এই দুইটা আর ডাইনিংটা থাকবে ছয় চার দিয়ে।
ছয় সেট
এই দুইটা নিলে ফিক্সড এক লাখ টাকা হলে কিন্তু নিতে পারবেন এই সোফা এই ডাইনিং।
এক লক্ষ এক লক্ষ টাকা। ভাই আগে বই, কিন্তু পরবর্তীতে ঠিক আছে ভাই বুঝি ভাই কিছু কম দেন না ভাই, আমি প্যাকেজ যা দরকার আমি একবার বলে দিয়েছি।
না, ফিক্সড এক লাখ টাকা হলে কিন্তু আপনারা কমপ্লিট নিতে পারবেন কিন্তু এই দুইটা।
জি
আর যদি ভাঙ্গা ভাঙ্গা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আলোচনা করে নিতে পারবেন কিন্তু।
যোগাযোগ নিতে পারেন।
পাশাপাশি আরেকটা কম প্রাইজের মধ্যে অনেকেই ডাইনিং চান, কমেন্ট করেন ভাই কম প্রাইজের মধ্যে একটু ডাইনিং দেখান, তাদের জন্য কিন্তু এই ডাইনিংটা দেখেন
আরেকটা রানিং আছে, জি করুন। এটা সাড়ে তিন ইয়ার, এটা লোক আপনার সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, সোয়া তিন ফিট,
সোয়া তিন ফিট থাকতেছে। আর ডাইনিং এর পায়াটা কত কত আছে ভাই?
পুরো চার ইঞ্চি আছে, চার ইঞ্চি, ছয় চার দিয়া মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, একদম ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
চার ইঞ্চি আছে কিন্তু, ছয় চার দিয়ে, ছয় চার দিয়ে এই ডাইনিং এর প্রাইস কত দিচ্ছেন? মাত্র বত্রিশ। ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন না ভাই, তিরিশ হাজার টাকা হলে এই ডাইনিং নিতে পারবেন।
জি এটা যেটা শোকেস,
এটা কি সুকেস নাকি ভাই? সুকেস বা ক্যাবিনেট যেটাই বলি, চার পাল্লার, চার পাল্লা লাক্সারি।
চার পাল্লা।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অবশ্যই দেখবেন, কিন্তু যেখান থেকেই ক্রয় করেন না কেন কাঠ দেখবেন, অবশ্যই কাঠ দেখে তারপরে ক্রয় করবেন কিন্তু। দুই ভাগে ভাগ করা যাবে তো ভাই?
কি কাঠ আমি বলে দিই, কি কাঠ আপনারা যাচাই করবেন, কি কাঠ
আচ্ছা, এই যে দেখেন এইগুলা আর আমি বলবো না, এগুলা কি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিটাগাং সেগুন কাঠের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই ফাইবার গুলা কিন্তু।
ভাই। আরেকটা কথা মাঝখানে বলে দিই, মালের সাথে আতর এবং বাড়াল ফ্রি পাবেন, এবং বাড়াল ফ্রি।
জি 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 বলেন। হাতুর বাটল ফ্রি কে ভাই?
কারণটা কি, ওটা কি আমি সেগুন কাঠ দিলাম না আকাশি কাঠ দিলাম? ওই আতর বাড়াল দিয়ে ঠিক আছে, তখন খুব মানে কাইটে কাইটা নিয়ে দেখবেন যে ঠিক সত্য না মিথ্যা।
ওইটা যাচাই করার জন্য সৎ ফ্রি থাকবে, মাল যাচাই করে নেবেন,
এবং বাড়াল মালের সাথে ফ্রি, হ্যাঁ ফ্রি থাকবো, কারণ যাচাই করে নিবো ওটা সেগুন কাঠ দিলাম না অন্য কোনো কাঠ দিলাম।
অন্য কোনো কাঠ দিলেন।
হ্যাঁ এটা এইভাবে আছে ছয় ফিট, এইভাবে আছে আট ফিট, ছয় ফিট।
আর এটা কয় ফিট বাই কয় ফিট আছে? আট ফিট বাই ছয় ফিট থাকবে কানিস সহ কিন্তু।
জি জি জি
উপরে থাকবে চার পাল্লা, নিচে থাকবে দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে তিনটা ডয়ার।
তিনটা ডয়ার।
অসাধারণ, দুই ভাগে ভাগ করা যাবে।
জি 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 এই দেখেন, এটাতে আপনার ইয়ে কয়টা দেখছেন, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা খুঁটি সে পিলার থাকতেছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? পাঁচটা কিন্তু পিলার থাকতেছে কিন্তু, আর চার পাল্লা কিন্তু।
জি এটা দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, একদম বত্রিশ রাখা যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? পঁয়ত্রিশ। ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন বত্রিশ হাজার টাকা হলে আপনার কমপ্লিট নিতে পারবেন কিন্তু।
জি
আচ্ছা, পাশাপাশি আরেকটি দেখেন ভাই, খাটের মধ্যে কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তারা কিন্তু এই খাটগুলা নিতে পারেন। ওই বাপে বানাইলো মায়ের বেচলো এরকম না।
ভাই শুধু হ্যাঁ আমার কাছে আছে, আমার কাছে আছে, কি জন্য রাখছি আমি বুঝুন তো, আমি যে কি জন্য রাখছি বুঝানোর জন্য রাখছি।
আচ্ছা দেখাবেন। আচ্ছা, আপনাদের বোঝানোর জন্য রাখছেন। আচ্ছা,
এটা আমার মাল, ওটা আমার মাল, দুটোই আমার মাল আছে, কিন্তু কোনটা কি
দুইটাই দেখাবেন। আচ্ছা, এই যে মূল সেগুন কাঠের যে কাঠের কোয়ালিটি কালো কালো দেখতেছেন, এগুলো কিন্তু র অবস্থায় থাকার কারণে এরকম দেখা যাচ্ছে।
এগুলো কিন্তু দেখে শুনে তারপরে কিন্তু ক্রয় করবেন। কিন্তু এই গাড়িটা কতটুকু আছে ভাই? সলিড কাঠটা, সলিড কাঠটা কতটুকু আছে?
গাড়ি বুঝি না, আমরা পুরোটাই সলিড, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি সলিড কাঠটা থাকছে।
হ্যাঁ, একবারে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ।
পিছনে কি সম্পূর্ণ কাঠের মধ্যে? সম্পূর্ণ কাঠ। মানুষ তো বোর্ড ব্যবহার করে ভাই, কাঠ থাকতেছে।
না, এটা বোট না, কাঠ। এরপরে এটা দেখেন কি কাঠ,
এই যে দেখেন আর একটা দেখাই দেই, এই যে ডিজাইন চেঞ্জ, এটা কিন্তু ভাইরাল, same to same থাকতেছে।
সম্পূর্ণ পায়ের কাছে মাথার কাছে same to same, same to.
এটা কিন্তু ভাইরাল, দেশ এবং বিদেশে সূর্যমুখী ভাইরাল একটা খাট।
জি জি, পুরো আড়াই ইঞ্চি।
এই সেই খাট কিন্তু ভাইরাল খাট। এটা সলিড কাঠটা কতটুকু আছে? আড়াই ইঞ্চি থাকতেছে কিন্তু।
জি
তাই এই খাটের প্রাইস আজকে কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা দাম পড়বো বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
এটা নিলে বত্রিশ, এটা নিলে বত্রিশ, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন একবারে।
এটা নিলে বত্রিশ, একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে এটাও নিতে পারবেন, তিরিশ হাজার টাকা হলে এই ভাইরাল খাটটাও কিন্তু নিতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
এই যে সেই খাট যে মায় বানায় পুঁতে বেছে,
মায়ে বানায় পুঁতে বেছে সেই খাট কিন্তু আজকে দেখাবো, সাইফুল ভাই রাখছে মানে বোঝানোর জন্য, বলে এটাও দেখেন এটাও দেখেন।
হ্যাঁ, কি জন্য রাখছি? বোঝানোর জন্য। আপনি ফেসবুকে দেখেন ভাই অমুক দোকানে কমে আছে, আর কমে তো অমুক দোকানে থাকলে আমার কাছেও আছে, কি নিবেন আপনি?
জি জি জি, আমার কাছেও আছে। হ্যাঁ, কি নিবেন
আপনি কি নিবেন? আপনার নেন, অসুবিধা নাই, টাকা আপনার, জিনিস আমার, আপনি বুঝে নিবেন কি নিবেন।
আপনার? আচ্ছা, তা মায়ে বানায় পুঁতে বেছে এই খাটের প্রাইস আজকে কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি মোটা কাঠ।
মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার। আচ্ছা, আরো যদি ডিসকাউন্ট দেন তখন কত হইব?
তবে চেষ্টা করবো ডিসকাউন্ট আরো দেওয়ার জন্য চেষ্টা করবো।
আরো দেওয়ার জন্য চেষ্টা করবেন পঁচিশ হাজার। আর এইটার প্রাইস কত রে ভাই?
পঁচিশ হাজার টাকা। এটা হলো মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। তাহলে তারপরে ডিফারেন্স কিন্তু অনেক কিন্তু।
হ্যাঁ, এই যে এটা, এটা ছবি, এই যে মাঝখানটা ছবি দেখছেন, আবার আরেকটা আসবে কালকে, ওটার ছবি দেখবেন, মিলাইবেন, কাঠ কাঠের কোয়ালিটি মিলাইবেন, তারপরে আপনি আপনার যে মেধা যদি থাকে আপনি যাচাই করবেন।
জি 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 জি, কালকে আসবে, ওটারও ছবি দেখবেন, লেভেল থাকবে। আচ্ছা, তাহলে এটা নিলে পড়বে পঁচিশ, ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা থাকবে।
সস্তায় খুঁজবেন, আছে আমার কাছে আড়াইশ রাখবে।
আর এটা নিলে আঠাশ থাকবে কেন? আচ্ছা, পিছনে একটা দেখতেছি রাজকীয় মডেলের একটা ভ্যানিটি বা ড্রেসিং টেবিল যেটাই বলি, দুইটা ডয়ার থাকতেছে।
ড্রেসিং টেবিল, জি, দুইটা ডয়ার,
আর কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখছেন, সিঙ্গেল ডয়ার,
আবার সিঙ্গেল ডয়ারও আছে, যদি কেউ সিঙ্গেল ডয়ার মানে একটা ডয়ার, ঠিক আছে, আর লং গ্লাস হবে, এটাও আসবে একই দামে, একই দামের ভিতরে।
লং গ্লাস থাকবে ওটা। আচ্ছা, সিঙ্গেল ডয়ার নিতে চাইলেও নিতে পারবেন, ডাবল ডয়ার চাইলেও একই দাম। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন তাহলে?
এটা দাম চাইলে আঠারো হাজার, নিলে একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু এই ড্রেসিং টেবিলটা।
টেবিল। জি,
এগুলোর বাইরেও আরো অনেক কালেকশন আছে, আপনারা ভিজিট করলে আপনারা।
এই যে ভাই সেই খাট, জি, মাত্র বারো হাজার টাকা,
এই সেই খাট, ভাইরাল খাট নাকি রে ভাই? মাত্র বারো হাজার টাকার মধ্যে সেগুন কাঠের খাট, আজীবন গ্যারান্টি থাকতেছে মাত্র বারো হাজার টাকার মধ্যে সেগুন কাঠের।
সেগুন কাঠের খাট, আজীবন গ্যারান্টি, বারো হাজার টাকা সেগুন কাঠের।
এটা চালনি কি হবে ভাই?
চালনি হবে গর্জনের, জি, বা চালনি গর্জন, এবং পাশে ছয় ইঞ্চি চড়া, ছয় ইঞ্চি চড়া, জি, বারো হাজার টাকা।
গর্জনের, মাথা নষ্ট কথা, ছয় ইঞ্চি চওড়া থাকবে। তাই এটা মাত্র বারো হাজার টাকা।
যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
দশ হাজার, মাত্র দশ হাজার টাকার মধ্যে সেগুন কাঠের খাট পেয়ে যাচ্ছেন শরীয়তপুর ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি,
সাইফুল ভাই, ফার্নিচার আইটেম তো দেখতে দেখতে অনেকগুলো আইটেমে দেখাইলাম। এই ফার্নিচার আইটেমগুলো যদি রাশেদ ব্লগের দর্শকরা যদি ক্রয় করতে চায় কোথায় আসবে একটু লোকেশনটা শেয়ার করে দিবেন।
ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে বাই বাই সুপার মার্কেটে দ্বিতীয় তলায় আমাদের, আমার দোকান হলো শরীয়তপুর ফার্নিচার, আমাদের মার্কেটটা হলো ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলায় অবস্থিত।
জি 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 অবস্থিত। তারপরে যারা চিনতেছে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মধ্যে ফার্নিচার নিতে পারবে তো?
যোগাযোগ করবে। জি জি। জি ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফার্নিচার নিতে পারবেন শরীয়তপুর ফার্নিচার থেকে কিন্তু আলোচনার মাধ্যমে।
ফার্নিচারে আলোচনার মাধ্যমে মালের সাথে কিন্তু অবশ্যই বাড়াল এবং আটটা হাতুর আপনারা বুঝে নেবেন, এবং হাতুর বুঝে নেবেন যাচাই করার জন্য।
বাটাল হাতুড়ি মানে কি কাঠ দিচ্ছেন যাচাই করার জন্য, যাচাই করার জন্য। তা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার কিন্তু সুযোগ করে দিবেন।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।